রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আবারও মেলায়, আর আজকে এসেছি আমার বান্ধবীর সাথে নয়, আমার দিদিদের সাথে। তো সাথে আমার মাও আছে। আর এই দেখো আমার বাবাটা কি সুন্দর কথা বলছে না, ওর সাথে কথা বলতে বলতে আর ওর কথা শুনতে শুনতে আমরা প্রায় চলে এসেছি মেলার কাছে, আর একটু পরেই মেলাতে ঢুকবো।
গরু।
আর এই দেখো আমার বাবাটা গান করছে, আর আমিও একটু ঢং করে নিলাম। আর আজকে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি, আর তার পরোয়া না করে আমরা সবাই বেরিয়ে গেছি মেলাতে ঘুরতে। তো চলো আগে গিয়ে কি হচ্ছে আর কি দেখলাম আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রাস্তার ভিউ দেখতে দেখতে এক্ষুনি পৌঁছে গেলাম মেলার মধ্যে। মেলাতে ঢুকবো আর দেখবো কি কি বসেছে। আর যাওয়ার সময় দেখা হয়েছিল আমার একটা বান্ধবীর সাথে, যেটা ওকে তো দেখাই যাচ্ছিল না, তাও একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তো তাই জন্য জাইম্বু একটা ছাতা নিয়ে এসেছে পাপামের গায়ে যাতে জল না পড়ে, কারণ ওর একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এই দেখো আমরা এখন মেলায় ঢুকছি, আর আমার সাথে আসছে হচ্ছে এটা বলতে আমার দিদির মেয়ে। আমি ওকে খুব জ্বালাই, খুব ঝগড়া করি ওর সাথে, খুব ভালো লাগে। তো ঢুকতেই দেখো আমার বাবার সাথে দেখা হয়ে গেল, ভোলে বাবার সাথে। আর আমরা গুটি গুটি পায়ে পায়ে এখন যাচ্ছি মন্দিরে। আর আজকে দেব পুজো, মানে মানত করব। মানত বলতে আমার মার জন্যই করব, আমি নিজের জন্য করব না। আর এই দেখো বৃষ্টি পড়ছে, ওরা তো কি দৌড়োদৌড়ি করছে চারিদিকে। আর এই দেখো এখানে অনেক ডালা বাটা অনেক কিছু পাওয়া যায়, মানে অনেক মানত করে এখানে সতীমার মেলা যেহেতু। ও তোমাদের তো ভুলেই গেছি বলতে যে আজকে আমরা এসেছি সতীমার মেলায়। এর আগের ভিডিও একটা পোস্ট করা আছে, যেটাতে আমি গেছিলাম আমার বান্ধবীর সাথে ঘুরতে, মানে এসেছিলাম। আর আজকে দিদিদের সাথে এসেছি। আর আজকে আমি পুজো দেব, সেদিন তো পুজো দিতে পারিনি, তো তাই জন্য আজকে দেবো। এই দেখো আমার জাইম্বুও একটা কিনে নিল আর আমিও একটা কিনে নিলাম। তার আগে হাতে দিয়ে দিল একটু জল, আর তারপর হাতে দিয়ে দিল বাটাটা, মানে ডালাটা। তো যাই হোক, এই দেখো সতীমার যেখানে পুজো দেয় আর কি সবাই। এখানে যেই গাছটা দেখছো না, ওই গাছের মধ্যে সবাই ঘোড়া বাঁধে আর অনেক মানত করে সবাই নিজেদের মতো। আর এখানে দেখো সিঁদুর, খই, তারপরে ধূপকাঠি, মোমবাতি অনেক কিছু আছে। তারপরে এই দেখো মাথায় তিলকও পরে নিলাম। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। জানি ভালো লাগছে না, আমার মুখের যেই ছিরি, তাও আর কি বলে দিলাম, সবাই বলে। তারপরে এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। তখন তো আর ভিডিওটা নিতে পারিনি, তাই জন্য পুজোর শেষে প্রসাদ ছিল, ওই প্রসাদটা মুখে নিয়ে নিলাম আর একটু ঢং করে নিচ্ছি। এই দেখো আমার দিদি, আমার বড়দি, আর হচ্ছে ওর মেয়ে, আমার মাও আছে, আমার পাপাম সোনাও আছে, সবাই আছে সাথে। আর মাঝখান দিয়ে একটা জিনিস ঘটেছিল আমাদের সাথে, যেটা পরে গিয়ে দেখতে পাবে তোমরা। এই দেখো দিদি ফটো তুলছে, আর এই দেখো আমার পাপাম খালি দৌড়োদৌড়ি, এখানে ছুটোছুটি, ওই পাশে ওই পাশে খালি দৌড়োদৌড়ি করে, কোলে তো একটু থাকতেই চায় না মোটেও। আর এই দেখো যেখানে পুজো দিয়েছি, দেখো খুব সুন্দর। এটার পিছনে অনেক ঘটনা আছে যেটা আমি ঠিক জানি না। তো আমার দিদির মেয়ে আমাকে জিজ্ঞেস করছিল যে এটা এমন কেন দিদি, দিদি না সরি মাসি, যাই হোক মাসি বলে বলেছিল আর কি, আমি তোর মাসি হই, সরি বলে দিয়েছি দিদি। ও আমাকে বলছিল এই দেখো যে এটা কি করে হয়, আমি বললাম আমি জানি না, তুই জানিস? বলে হ্যাঁ আমি জানি। তারপরে আমাকে কি বানিয়ে চানিয়ে ঘুরিয়ে মুড়িয়ে একটা মানে বলে দিল আর কি গল্প। আমি বলছি ও তাই নাকি? কয় কি হ্যাঁ এটাই হয়েছিল, তুই জানিস না? আমি বলছি না আমি তো জানি না। তো তারপরে এই দেখো যেই ঘটনার কথা বলেছিলাম তোমাদের, এই ঘটনা, এই যে এই দিদাটা এসে আমাদের সামনে নাচছে, গান করছে, তারপরে বলছে আমার ভিডিও করো, মানে আমাদেরকে ভিডিও করতে বলছে। তারপরে আবার ভিডিও দেখ, এই দেখো আমার দিদি করেছে, ওটা আবার দেখছে, বলে কই কই দেখাও তো আমার ভিডিও করেছে দেখাও। ওই কি আমাকে তো হেভি লাগছে দেখতে। যাই হোক অনেক মজা করছে। তারপর আমার জাইম্বু ওনাকে 10 টাকা নাকি 20 টাকা কিছু দিয়েছে আর কি। তো তাই জন্য আমার জাইম্বুর সাথে আবার গল্প করতে লেগে গেছে। আবার আমার মা পাশে ছিল, মাকে আবার কি জানি বলছে, আর মা তো মন দিয়ে শুনছে। যাই হোক অনেকক্ষণ বাদে এইসব গল্প গুজব করার পর আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো এতক্ষণে এত বৃষ্টি হয়ে গেছে যে বৃষ্টির জন্যই আমরা দাঁড়িয়েছিলাম ওখানে অনেকক্ষণ, মানে বসেছিলাম। তো তারপরে বেরোলাম, বেরিয়ে এই মেয়েদের তো জানোই মেলায় গেলেই কিনবো কিনবো, এটা কিনবো ওটা কিনবো ওটা দেখবো, কিনি আর না কিনি দেখতে তো কোনো প্রবলেম নেই। তাই জন্য ঢুকে গেল একটা দোকানে, আর পাপামকে একটা বাস কিনে দিল, আর দিদির মেয়েকে মানে আমার মাম্মামকে কিনে দিল একটা কি বোতল কিনে দিয়েছে। ও খেলনা, এত বড় মেয়ে খেলনা কি কিনে দেবে নাকি ওকে? তো তাই জন্য একটা বোতলের দরকার ছিল ওটা। আর এই দেখো আমার পাপাম বাসটাকে পেয়ে কত খুশি, কিন্তু আফসোস লাস্টে গিয়ে এই বাসটা ওর আর কপালেই জুটলো না, কারণ এত ঘুরেছিল আর এত দোকানে গেছিল যে বাসটা হারিয়েই গেছে। আর এই দেখো আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে কোথায়, ওনাকে ঘুরিয়ে আনতে হবে একেবারে। আর তাই আমি ওকে টানছি, ও আবার ওদিকে টানছে আমাকে। তারপরে যাই হোক একটু একটু গেছি ওর সাথে হেঁটে হেঁটে, আবার ওকে ঘুরিয়ে পেঁচিয়ে আবার ওই রাস্তা দিয়েই নিয়ে এসেছি। মানে এতটা বদমাইশ না, ওকে ছেড়ে দিলেই ব্যাস ও যে কোথায় চলে যাবে আর খুঁজেই পাওয়া যাবে না ওকে। তো তারপরে এই দেখো কি সুন্দর সুন্দর টেডি, আমাকে দেওয়ার মতো কেউ নেই, যাই হোক একটু দেখেই মনটা ভরিয়ে নিই। তারপরে এই দেখো কত রকম জিনিস, সব সংসারী জিনিস, মানে সাংসারিক জিনিস সবার বাড়িতেই লাগে, তাই না? তো তাই জন্য দিদিরা একটু দেখছিল। আর এই দেখো এত সুন্দর সুন্দর পুতুল, আমাকে কেউ একটা দেয়ও না। যাই হোক তারপর চলে আসলাম ব্যাগের দোকানে। আমার দিদির ব্যাগটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ও আবার নতুন ব্যাগ কিনবে। আর এই দেখো মামামের জন্য একটা ব্যাগ কিনে দিল, এটা কি কিউট না? আর আমিও একটা কিনেছি, আর আমার দিদি আমাকে কিনে দিয়েছে, আর ও একটা কিনেছে।
তারপর আরও কিছু কেনাকাটা করে কিছু খেয়ে তারপর আমরা বাড়ির জন্য বেরিয়ে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর মনাকেও মানে পাপামকেও খাওয়ার ছিল, মানে খাওয়ানো ছিল, তো তাই জন্য তাড়াতাড়ি আবার টোটো ধরলাম, আবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো টাটা বন্ধুরা, এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে। টাটা।